বাসায় পরে থাকা পুরাতন একটা টি-শার্ট আর এই পুরাতন পাপোশটা দিয়ে কিভাবে খুব সুন্দর একটা নতুন পাপোশ আপনারা তৈরি করতে পারবেন সেই আইডিয়া আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এর আগের দিন আপনাদের সঙ্গে একটা পাপোশ বানানোর ভিডিও শেয়ার করেছিলাম চালের বস্তা দিয়ে। সেই ভিডিওটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন, তো ভাবলাম যে আরেকটা পাপোশ বানানোর ভিডিও শেয়ার করি। ওই পাপোশটা বানানোর পর আমার শাশুড়ি মা এই টি শার্টটা দিয়ে আমাকে বলছিল যে একটা পাপোশ এটা দিয়ে তৈরি করে দিতে। যেহেতু এই টি শার্টটা দেখতে অনেকটা সুন্দর, তো আম্মু বলছিল যে এটা দিয়ে পাপোশ বানালে দেখতে ভালো লাগবে। আপনারাও চাইলে বাসার পুরাতন টি শার্টগুলোকে এভাবে কাজে লাগাতে পারেন। তো এই পুরাতন পাপোশটার পরিবর্তে আপনারা কিন্তু এখানে চালের যে বস্তা সেটাকে একটু মোটা করে কেটে নিতে পারেন আর ওইটার উপরে এরকম পুরাতন টি শার্ট দিয়ে দিতে পারেন। যদি এক কালারের টি শার্ট হয় সেক্ষেত্রে কিন্তু ওই টি শার্টটাকে আপনারা অ্যাক্রিলিক কালার দিয়ে খুব সুন্দর করে কালার করে নিতে পারবেন, মানে ফুল পাতা বা যে কোনো ইচ্ছা আপনারা যা ইচ্ছা তাই এঁকে নিতে পারবেন, নিজের মন মতো করে ডিজাইন করতে পারবেন। আমি যেহেতু এখানে প্রিন্টের একটা টি শার্ট ইউজ করছি এই কারণে আমার আর আঁকা আঁকির ঝামেলা নেই। এটাকে জাস্ট এই পাপোশের উপর লাগিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। আমরা মেয়েরা পুরাতন হয়ে যাওয়ার পরও জিনিসগুলোকে কেন জানি ফেলতে চাই না, মনে হয় যে এটাকে যদি আবার একটু রিইউজ করা যায়। আমার মতো কে কে পুরাতন জিনিসের মায়া ছাড়তে পারেন না কমেন্টে জানাবেন। এখানে এই পাপোশটা বেশ পুরাতন, অনেক দিন হয়েছে এটার বয়স, তো এটা আমি ফেলেই দিতে চেয়েছিলাম। আমার শাশুড়ি মা এটাকে ভালো করে একটু ওয়াশ করে নিয়েছে, দেখলাম ওয়াশ করার পর বেশ ভালো লাগছিল। তো সেই পুরাতন জিনিসটাকেই নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন টি শার্টটা কিন্তু আমি সুন্দর মতো পাপোশে লাগিয়ে দিয়েছি গ্লুগানের সাহায্যে। আপনারা চাইলে সেলাই করে লাগাতে পারেন, আর যদি গ্লুগান না থাকে সেই ক্ষেত্রে ফেভিকলের আঠা দিয়েও কাজটা করতে পারবেন। গ্লুগান দিয়ে করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়, মানে খুব সহজেই লাগানো যায়, এতটুকুই সুবিধা। এখানে ম্যাকরামের রশি দিয়ে আপনাদের সঙ্গে একটা ডিজাইন শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু ম্যাকরামের রশি বা যে কোনো রশি দিয়ে এরকম ডিজাইন করে দিতে পারেন 4-5টা লেসের মতো করে। আমি প্রথমে এভাবেই করব ভেবেছিলাম, তো পরে মনে হলো যে আমার হাতে আসলে এত সময় নেই, বাবুকে নিয়ে এই কাজটা যদি আমি করতে যাই অনেক বেশি সময় লেগে যাবে, আর এই পাপোশটা আমার খুব তাড়াতাড়ি রেডি করতে হবে। তাই এই ডিজাইনটা বাদ দিয়ে খুবই ঝটপটভাবে আমি একটা ডিজাইন করেছি। সেটা হচ্ছে আমার কাছে যে চট ছিল সেই চটের থেকে দুই পাশে আমি চিকন করে চট লাগিয়ে দিয়েছি। আর এই চটের যে অংশগুলো এই যে দেখতে পাচ্ছেন, টান দিলেই কিন্তু এগুলো বের হয়ে যায়। আর এগুলো বের হওয়ার পর সাইডটা কিন্তু দেখতে একদম লেসের মতোই হয়ে যায়।
এই কাজটা করতে কিন্তু বেশ ভালো লাগে, মানে টেনে টেনে যখন বের করা হয় তখন খুব সুন্দর একটা ডিজাইন হয়। চটের বস্তাতেও কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন, মানে চালের বস্তা যেটা আমরা বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু আমি লেসের মতো লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চার সাইডে লেস লাগাতে পারেন। আমার কাছে অনেক কালারের লেস আছে, তবে আমি আজকে লেস না দিয়ে এটা একদম সিম্পল রাখার চেষ্টা করেছি। এটা যেহেতু গেঞ্জিটা চারপাশে লাগানো হয়েছে, মাঝখানে কিন্তু কোনো আঠা বা কিছু লাগানো হয়নি। এটা যদি একটু সেলাই করে না দেওয়া হয় তাহলে আপনি যখন পা মুছতে যাবেন তখন কিন্তু এই কাপড়টা একটু উঠে আসবে, তো সেটা কিন্তু ভালো লাগবে না আর ছিঁড়েও যাবে দ্রুত। এই কারণে এটাকে আরেকটু টেকসই করার জন্য আমি এরকম একটা সুতা দিয়ে আটকে দিচ্ছি। এখানে উলের সুতা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য সুতা দিয়েও কিন্তু সেলাই করে নিতে পারবেন। তো মোটামুটি 5-6টার মতো করে আমি সেলাই করে দিব যেন কাপড়টা সরে না যায়। এই পাপোশটাকে আমি কিন্তু খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছেন খুব একটা কাজ করিনি। তার কারণ হচ্ছে এটা মূলত ওয়াশরুমের সামনে রাখার জন্য বানানো হয়েছে। তো যেহেতু ওয়াশরুমের সামনে দিব তাই এটাতে আমি ওরকমভাবে আর ঝামেলা করিনি বা অত সাজুগুজুও করাইনি। আপনারা চাইলে কিন্তু এভাবে অনেক সুন্দর করে পাপোশ তৈরি করতে পারবেন। চারপাশে যদি লেস লাগিয়ে দেন দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এই যে আমার পাপোশটা কিন্তু রেডি। এটাকে এখন আমি দরজার পাশে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রিন্টের কারণে এটা দেখতে অনেক ভালো লাগছিল। আমি বেলকনির সামনে আমার আগের পাপোশটা রেখেছি, তো এটা সরিয়ে নতুন পাপোশটা এখানে দিয়ে দিচ্ছি। আর নতুন পাপোশ দেখে আমার বাবাটা কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন সে দেখার জন্য এসেছে যেটা আমি কি বিছিয়েছি। তো যাই হোক, এই পাপোশ বানানোর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্টে চাইলে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।